বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন মানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দে আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রক্তে মোদের জাগরনি এই কুছটাওয়াত বাংলার সব পীর মাশায়েক ওলামা জনতা জাগরে আর হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ উলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামা নামাজ ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সবাই এক ওলামা জনতা ধরে এক ওরে আওয়াজ এই জমিন বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ দেখো আস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ নাস্তিক বেদিনের ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার বাংলার সবটির মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ

অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সব এসো রাজপথে বেশ দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোল আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ